তো আলমাজার ট্রাভেল এজেন্সির পক্ষ থেকে আমি সাইম আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগত। তো গত যে ভিডিও ছিল, আমি সেই ভিডিওতে বলছি যে আপনাদের যাদের ট্রাফিক গেরামা আছে, তারা কিন্তু চাইলে আমাদের মাধ্যমে দেশে যেতে পারবে। কিন্তু সেখান থেকে ভিডিও দেখে অনেকেই কমেন্ট করেছেন যে আপনাদের নামে মামলা আছে, তো আপনারা যেতে পারবেন কিনা। আসলে মামলা থাকলে এটা যাওয়া সম্ভব না। তো আপনারা যারা ট্রাফিক গেরামা আছে, এরা চাইলে আমাদের মাধ্যমে আসতে পারেন। এছাড়া সিমের গেরামা থাকলেও কিন্তু আমরা কাজ করতে পারবো না। আবার আপনার নামে যদি Travel Ban থাকে, মানে মামলা থাকে, তাও কিন্তু আমাদের পক্ষে পাঠানো সম্ভব না। আর এই মামলা খালাস করার পরে তারপরে আপনি যদি আমাদের সাথে যোগাযোগ করেন, তখন আমরা পাঠিয়ে দিতে পারবো। তো আপনারা আসলে বুঝতে পারছেন যে আমার কথাটা আমি কি আপনাদেরকে বুঝিয়ে দিতে যাচ্ছি। তো আপনারা যারা মামলা খাওয়া আছেন, তো তারা অবশ্যই মামলাটা শেষ করে আমার সাথে যোগাযোগ করবেন, অন্যথায় আমার সাথে যোগাযোগ করে আপনাদের লাভ নেই, আপনাদের সময় নষ্ট, আমারও সময় নষ্ট। তো আপনাদের যদি এই ভিডিওটি উপকারে আসে, অবশ্যই শেয়ার করে দিবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।